আসসালামু আলাইকুম। Ash স্যারের কাছ থেকে ক্রিস ও সেরি ম্যাডাম একটি বার্তা পেয়েছে, সেটি আপনি সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। বার্তাটি হচ্ছে এমন, হে হে এখন সবাই শুনুন, আমার কাছে একটি ব্রেকিং নিউজ আসছে এবং এটি আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য আমাকে এখানে আসতে বলেছে। তিনি যা বলেছেন মৌখিকভাবে, তাই আমি এটি মনোযোগ সহকারে পড়ব এবং এটি একটি সঠিকভাবে বুঝতে পারি। ভাই ও বোনেরা, আসুন সংখ্যাগুলো অনুসরণ করি। স্যার এখানে সাতটি বিষয় বলার চেষ্টা করছে। আমি প্রথম থেকে শুরু করছি। এক নম্বর হচ্ছে অ্যাশ স্যারের সাথে বিজয় অক্টোবরের শুরু হচ্ছে, যা এই মাসে বন্ধুরা এটি প্রস্তুত থাকুন। মানে এখানে এটা বোঝানো হচ্ছে যে অক্টোবরেই বিজয়ের মাস, এই মাসেই অ্যাশ স্যার এখানে সব কিছু লঞ্চ করবে ইনশাল্লাহ। দুই নম্বর, অগ্রাধিকারের সাথে দায়িত্ব আসে এবং অতীত ও বর্তমানের কর্মদক্ষতা মূল্যায়নের উপর ভিত্তি করে। তার মানে এখানে বোঝাইছে যে আমাদের যে কর্ম কর্মদক্ষতার উপরে আমাদেরকে মূল্যায়ন করা হবে, মানে আমরা যে কাজগুলো করব তার উপরে মূল্যায়ন করা হবে, অতীতের কোনো এর উপরে নয়। তিন নম্বর, প্ল্যাটফর্মটি প্রস্তুত। হ্যাঁ, এটি যেতে সম্পূর্ণ প্রস্তুত। মানে এখানে খুব সুন্দর একটি কথা বলছেন যে এখানে প্ল্যাটফর্মটা আসলে প্রস্তুত। তার মানে কি আমরা সম্পূর্ণ প্রস্তুত হয়ে আছি এবং আমরা এ মাসেই আমরা ইনশাল্লাহ কিছু একটা ঘটবে। চার নাম্বার, নির্বাহী প্রশিক্ষণ ও বিশ্বমানের এটি একটি পুরস্কার জিততে চলেছেন, এমনকি অস্কারের চেয়েও ভালো, কারণ এটি এত চিত্তাকর্ষক। তার মানে এই অস্কার হচ্ছে লস অ্যাঞ্জেল আমেরিকার একটি চলচ্চিত্র যে বিশেষ যে পুরস্কার দেওয়া হয় সেটার কথা বলা হয়েছে, আর যেটা চলচ্চিত্রের পুরস্কারের থেকেও মূল্যবান হবে আমাদের। অ্যাশ আমাদের জন্য ভালো কিছু রেখেছে ইনশাল্লাহ। পাঁচ নাম্বার, পরবর্তী ধাপটি ঠিক করা হয়েছে। আর যখন অ্যাশ বলে এটি একটি সম্পূর্ণ চুক্তি, তখন সে সত্যি এটি বোঝাতে চেয়েছে। তাই।